নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম কচুর নাল, আমরা নাল বলি, তোমরা যে কি বলো আমরা জানি না, এই কচুর নাল ছিলতে।
না বন্ধুরা, আরো কথা আছে, সেই জন্য আমি ভাবলাম যে ব্লগটা এখন চালু করি। কেন কিছু হাসির কথা আছে, হাসি না ভাবলে দুঃখ, আর না ভাবলে হাসির। আজকে শনিবার, বুধবারে হয়েছে সরস্বতী পূজা, বৃহস্পতি শুক্র শনি 3 দিন, হ্যাঁ 3 দিন হলো। আমরা তো প্রচন্ড ঘুরেছি, ব্লগ একটা দিয়েছি অর্ধেক, আর অর্ধেক বাকি আছে, তোমাদেরকে পরপর দেবো। তার আগে ছিল অন্নপ্রাশন, যে সায়নের অন্নপ্রাশন, মানে ওখানে কিছু ধকল গেল। বাংলাদেশ থেকে মাসিরা এসেছিল আমাদের বাড়িতে এই অনুষ্ঠানের দিন। তারপরে ওই দিন আরো আত্মীয় এসেছিল গঙ্গারামপুরের। এই করে মানে চারিদিক থেকে এমন চাপ পড়েছে যে একটু বেশি কাজ করতে হয়েছে আর কি। দৌড়াদৌড়ি, এই বাড়িতে একবার যাচ্ছি, একবার বাড়িতে আসছি, একবার আমার মা বাড়িতে যে ডিজে বাজছিল, ভাল লাগছিল না, শুয়ে আছে, মাকে দেখছি, কখনো মা সুস্থ হচ্ছে তো আবার লোক আসছে, এরকম তাড়াহুড়ো করে করে কাজ করেছি। আর তারপর দিন একদিন ফাঁকা হতে না হতে আবার সরস্বতী পূজা চলে এসছে। আর সরস্বতী পূজা আমি তো বললাম যে দুই বাড়ি মিলে আমরা করলাম, ওই যে ফুকি বনুরা আর আমরা। এখানে খিচুড়ি হয়েছিল আর ওদের বাড়িতে পুজো হয়েছিল। এই খিচুড়ি তখন যখন রান্না হয়, আমার মা তো একা একা ঘাটতি করলো, ঘাটি আমরা তিনজন মিলেই করলাম, দেখলে তো তোমরা, একটু দেখিয়েছি, শেষ অবধি এখনো তোমরা পাওনি, ব্লগটা পাবে। তারপর ওই পাড়ার দিদা এসে করলো খিচুড়ি। তারপরে কি হলো, একদম এতই খিচুড়ি খেয়ে শরীর খারাপ হয়েছে আর বলার কথা নয়। আমি তো একদম পুরা রুগী হয়ে গেছি, বিছানায় পড়ে গেছিলাম পুরা। তো ঘুরে আসলাম বৃষ্টির মধ্যে নাচ টাচ করে ঘুরে ঘুরে এসে বাড়িতে এই কালকে থেকে, এটা কি বার হবে, বুধবারে যদি পুজো হয় তাহলে বৃহস্পতিবার দিন থেকে একটাও ভিডিও দিইনি, 3 দিন টানা একটাও ভিডিও দিইনি। কালকে শুধু দিয়েছি, ভাল লাগছে না, একবার ঘরের মধ্যে গিয়ে শুয়ে পড়ছি, একবার বাইরে রোদ্রুর মধ্যে গিয়ে শুয়ে পড়ছি, এরকম করতে করতে অর্ধেক কাটছি, ভুগা করছে আমি পারবো না, ওই আবার অর্ধেক কাটলো, এইরকম করে কোনো মতে কালকে দেওয়া হলো। আর এমন পেট খারাপ হয়ে গেছে। আর 14 বার রাত্রিবেলাতে কি করেছি আমি, রাত্রিবেলাতে আমার পায়খানা চেপেছে খুব, আর তখন কি করব, এখন আমার মাও ঘুমাচ্ছে, ভুগাও ঘুমাচ্ছে, আমি আর মায়াতে কাউকে ডাকতে পারলাম না। তখন আমি লাইট নিয়ে আমি বলছি কি ঘড়িটা দেখবো না, যদি ঘড়ি দেখি তাহলে আর বেরোতে পারবো না, যদি 12টা বাজে, 12টা কি 1টা, তাহলে আর বের হওয়া যাবে না। আবার ঘড়ি দেখে যদি বাজতো মনে করো 3টা, তাহলে তো আরামসে বের হওয়া যেত।
কিন্তু জানি না এখন কটা বাজে, যদি 12টা বাজে তখন কি হবে, তখন ওই জন্য ঘড়ি দেখিনি, সুরসুর করে একদম একা একাই লাইট নিয়ে বেরিয়ে পড়েছে। বেরিয়ে যে পুকুরের ধার যে ঘাট করলাম, তোমরা তো দেখলে, বেশি দূর না। এখান থেকে জল নিয়ে এসেছি, কাউকে ডাকিনি, নিয়ে এসে পায়খানা করেছি। আর 6-7 বার 8 বার করে পায়খানা যাচ্ছি করতে করতে, তখন একা একা জল নিয়ে এসে তো করলাম, কাউকে ডাকলাম না। আর সারা দিন শুধু পেটের মধ্যে মনে হচ্ছে কি এই যে মেঘ দেখা শুরু হয়েছে, গড়মড় গড়মড় গড়মড়, এতটাই কষ্ট পাচ্ছি। আমি আমার মাকে বলছি কি যে খিচুড়ি তো এর আগে তো আমরা প্রায় বাড়িতে করে খাই, ওরকম তো কোনোদিনও হয়নি। তারপরে ওই পাড়ায় সুমিত্রা দিদা যে খিচুড়ি রান্না করেছিল, কালকে এসেছিলো, এসে বলছে খিচুড়ি খায় শরীরটা ড্যাম ড্যাম রে, ভাল লাগে না, এরকম হচ্ছে। তো খিচুড়ি খেয়ে কি তোমাদের এরকম হয় নাকি? কমেন্ট করে জানিও তো। সরস্বতী পূজাতে খিচুড়ি খেয়ে কার কার আমাদের মতো অবস্থা হয়েছে। এই যে আমার একটা দিদা কথা বলছিল, ওই দিদাটার সঙ্গে কথা বলছিলাম, আমাদের গ্রামেরই সুজয়ের মা, ওই আদির ঠাম্মা। বলছে কি কার সঙ্গে বাদে বাদে করছিস? আমি বলছি কি এই যে মোবাইলে ভিডিও করছি। আমাদের গ্রামের মানুষ আমরা সবাই মিলে ঝুলে চলি, শহরের জানি না কিরকম, সব ফ্ল্যাট বাড়ি। যাই তো বালুরঘাটে আমরা ওষুধ নিতে গিয়েছিলাম একদিন, গিয়ে একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, বন্ধু না, এই ভুগার সঙ্গে সিভিক করে, সেই সূত্রে চেনা পরিচয় আর কি, দেখা হয়েছিল, কথা বললো। তো আমি বলছি কি, তো বললো যে তোমরা নাকি জায়গা খুঁজছো পেলে? আমি বলছি কি যে না, আমি বললাম পাইনি। বলছে বালুঘাটের এদিকে এসো। আমি বলছি ওরে বাবা, বালুঘাটের এদিকে যে দাম, ওই 1 শতক না কি বলে, ওইটা নিতেই আমাদের সারা জীবন লেগে যাবে, আমরা পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি না না অল্প একটু জায়গা নিলেই হয়ে যাবে, আমরা তো কইটুক জায়গার মধ্যে থাকি, ওইটুক জায়গার মধ্যে থেকে আমরা বেরিয়ে হয় না, কাজেই লাগে না। আমরা বলছি তোমরা রোদ্র পাও না? বলছে হ্যাঁ ছাদের উপর যাই যখন ইচ্ছা করে, এরকম। বলছি না বাবা আমি ওরকম থাকতে পারবো না, ওই কবিতরের ভাষার মতন ঢুকে থাকতে পারবো না, আমার দম আটকে যাবে তাহলে। মানে শহরের ওই পরিবেশ খোলামেলা না, কেউ কারোর সঙ্গে কথা বলে না অতটা, সবাই ব্যস্ত, সবাই মানে ঘরে ঘরে ঢুকে থাকে, আমাকে ওগুলো ভালো লাগে না। আমি ভাবছি ওরকম পরিবেশে আমি থাকতেই পারবো না। আমার গ্রামে আমাকে ভালো লাগে, সবাই সবার সঙ্গে কথা বলে, সবার জানা যায় এ কার কী প্রবলেম হয়েছে, একসঙ্গে সবাই বসি। আমাদের ছোটোবেলা থেকে এইটাই অভ্যাস। আমরা যখন শহরপুরীতে ছিলাম, তোমাদেরকে জায়গাটা একটু দেখিয়েছি, ভিডিওতে দেখতে পাবে। ফাঁকাতে যদিও হয়, তবুও এত লোক আমাদের বাড়িতে যেত। আমার বাবা নেতা ছিল, তো প্রবলেমের জন্য যেত। কেউ ওই যে কাঁচা আম, তারপর লেবু, এইসব মেলাই আছে, পেয়ারা টিয়ারা গাছ আছে, যায় মাঠ দেখতে যায়, জমি দেখতে সবাই যায়, গিয়ে বসে আমাদের ওখানে গিয়ে পেরে পেরে খায়। জানে আমরা কিছু বলি না, আমাদের লবণ ঝাল টাল নিয়ে ওখানে বসে খাবে আর আড্ডা দেবে, গল্প করবে, এই সেই নানান রকম। আমি কখনো থাকি, কখনো প্রাইভেট স্কুল চলে যাই।
আমাদের মানে ছোটবেলা থেকে এতই লোক, হ্যাঁ হয়নি।
হয়েছে তোর বানানো হয়েছে কচুর ডাল, তাড়াতাড়ি বানাবো না।
আর আমার মা ওদিকে রান্না করছে আর আমি এদিকে বানাচ্ছি। তোমাদের সঙ্গে গল্প করতে একটু দেরি হয়ে গেল বানাতে। আমি ভাবলাম পরে আর সময় পাবো না। তো যাই হোক, আমাদের আগে থেকে প্রচুর লোক দেখে দেখে অভ্যাস, সবাই আমাদের বাড়িতে আসে। যাই হোক, ওখানেও আমাদের সঙ্গে প্রচুর লোক কথা বলতো, যাওয়া আসা মানে সেই আনন্দ হতো। আবার এখানে যে ভগবানের ইচ্ছে আমরা বাড়ি করেছি, এই জায়গাটাও সব সময় মানুষ, সব সময়। এই যে মাঠের মতো একটা জায়গা আছে যেখানে আমরা ভিডিও টিডিও করি মাঠের মতো, ওটা তো আমাদের কারোরই মানে জায়গা নয়, ওই পাড়ার লোকের জায়গা, বিক্রি হয়নি এখনো, ওদেরই আছে। সবাই এসে ঠান্ডার দিন রৌদ্র আগে আসে আর গরমের দিন হাওয়াটা আগে আসে। সবাই এদিকে আড্ডা আড্ডা গল্প। একটা বউকে কোন জানি বউ কেমন মনে নেই, বলেছিলাম যে সবাই আমাদের গ্রামের মানুষ একসঙ্গে ভাতের থালা নিয়ে এসে আমরা এক জায়গায় খাই। কে যে বলেছিল, মানে শুনে গাটা এরকম এরকম কোকড়াচ্ছিল যে বাবা এটা আবার কেমন, আমরা ওগুলো করি না বাবা, এরকম। কাকে যে বলেছিলাম আমার মনে নেই। রাস্তাঘাটে চলতে চলতে কেউ একজন হবে, তা আমরা ওরকম ভাতের থালা এক জায়গায় সবাই নিয়ে আসে, খাওয়া হয়, মজা হয়। যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। আমার এদিকে কচুর নাল বানাতে দেরি হয়ে যাচ্ছে, আমার মায়ের দুটো রান্না হয়ে গেল ওদিকে। কচুর নাল তোমরা এখন কি কেউ খাচ্ছ? যা সর্দি টর্দি আছে তারা তো খায় না, অনেক কম খায়। আমার মায়ের শুনলে ঠকঠকানি আওয়াজ তো শুনতেই পাচ্ছ। এই যে এই কটা আছে, আর এই কটা বনিয়ে দেবো একদিন, তারপরে এই খুড়ার শাকটা বেছে রাখবো, তাহলে হয়ে যাবে। প্রতিদিন আমরা সকালটা এরকমই ব্যস্ত থাকি, আমরা বলতে গেলে সারাদিনই ব্যস্ত থাকি, সকালটা একটু বেশি, যতক্ষণ খাওয়া দাওয়া হয়নি, বনা কুটা, এদিকে পূজা, এদিকে আবার ভোগ দেওয়া, তারপরে খাওয়া। আমি এতটাই অসুস্থ হয়ে গেছিলাম খিচুড়ি খেয়ে, কালকে ভুগা ওষুধ নিয়ে আসলো, আমি ভাবলাম ওষুধ লাগবে না মনে হয়, ভালো হয়ে যাবে, কিন্তু কালকে দেখছি জ্বর এসে যাচ্ছে আবার, শরীর এতটাই দুর্বল, উঠলে থত থত করছে গায়ের মধ্যে, মাথাটা ঘুরু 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 এরকম করছে। তখন কালকে ওষুধ নিয়ে এসে খেয়েছি, সকালের ডোজ এখনো খাইনি, দেখি কেমন লাগে তারপরে খাবো। আমার খিচুড়ি খেয়ে কার কার পেট খারাপ হয় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি অসুস্থ না হতাম, এই অসুস্থতা মানে মজার তো খিচুড়ি খেয়ে, সেই জন্য করলাম, নাহলে অন্য কোনো কারণে অসুস্থ হলে আমরা ভিডিও সেরকম করি না। তোমরা জানো যে অসুস্থ ভিডিও আমরা সেরকমভাবে দেই না। মায়েরটা মোটামুটি দেই, মা বেশি অসুস্থ, আমাদের জ্বর জারি হলে অনেক কিছু হয়, কেটে চলে যায়, আমরা বলি না। তোমরা ভালো থেকো, এইটুকুই আজকের মতো। Tata, bye bye.